এবার চিত্রনায়িকা Porimoniর কাছে হারলেন ক্রিকেটার Shakib Al Hasan. চিত্রনায়িকা Porimoni ও জাতীয় দলের ক্রিকেটার Shakib Al Hasanের মধ্যে একটা অদৃশ্য প্রতিযোগিতা ছিল। ফেসবুকে অনুসারীর সংখ্যা নিয়েই সে লড়াইয়ে এগিয়ে গেছেন Porimoni. এই প্রতিবেদন লেখা পর্যন্ত ফেসবুকে তার অনুসারীর সংখ্যা ১৬ মিলিয়নের বেশি। সাকিব বেশ খানিকটা পিছিয়ে পড়েছেন সে দৌড়ে। তার ফেসবুক অনুসারীর সংখ্যা এখন ১৫ মিলিয়নের ঘরে। তবে ক্রিকেটারদের মধ্যে এখনও শীর্ষেই আছেন Shakib Al Hasan. ১৩ মিলিয়ন অনুসারী নিয়েই ক্রিকেটারদের মধ্যে সাকিবের পরের অবস্থান মুশফিকুর রহিমের। ৭৬ লাখ অনুসারী নিয়ে তৃতীয় স্থানে আছেন তামিম ইকবাল। ফেসবুকে বিনোদন জগতের তারকাদের মধ্যে Porimoniর ধারে কাছে নেই কেউ। তার পরের অবস্থানে থাকা নাট্য জগতের জনপ্রিয় মুখ মেহজাবিন চৌধুরীর অনুসারীর সংখ্যা ১০ মিলিয়ন। বর্তমান সময়ে বাংলা চলচ্চিত্র জগতের সবচেয়ে বড় তারকা সাকিব রয়েছেন তৃতীয় স্থানে। তার অনুসারীর সংখ্যা ৬.৯ মিলিয়ন। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে ST news room চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।